ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ তুমি হেফাজত করো, ইয়া আল্লাহ তুমি হেফাজত করো। আস্তাগফিরুল্লাহ, ইন্না লিল্লাহ। ওরে ভাই এন্ডে কত দামি একটা গাড়ি দেখো পানির নিচে, কত দামি, কত দামি দেখাই দি পানি হামাই গেছে শিওর আমি ভিতরে। গতকালকে যে পরিমাণে মেঘ দিছে আর যে হালতে মেঘ দিছে, এক রাতকের মেঘে হয়তো কিমান কম আছে, কিন্তু এক রাতকের মেঘে একবারে বিল্ডিংয়ের ভিতরে পানি হামাই গেছে। আল্লাহ তুমি হেফাজত করো। ওই দোকা একবারে ডাইরেক্ট বাসা বাড়ির তো কিলা ফানি গিয়ে হামাইছে, ওই দোকা গরর ভিতরে গিয়ে ফানি। আহা হা হা হা, রে হায়, অত কষ্ট লাগে। আমরা খেবা খারা জেলা আছি, বালা আছি, সুস্থ আছি, আল্লাহ দেবা যারা বালা রাখছেন, শুক্রিয়া আদায় করো রে ভাই। কিন্তু ওই দেখো শহরের ভিতরে মানুষের ফানি বন্দি হইয়া কিলা কষ্ট হয়, হাহাকার করা। আমি কালকে রাতকে মেঘ দিছে আর খালি মেঘটা দিছে আর আমি সকালে বারোইছি, বারোই একটা ভিডিও বানাইছি। এই ভিডিওটা বানাইছি একমাত্র খালি আপনারা লাগে, আপনারা দেখতা, আপনারা জানতা শুনতা বুঝতা যে শহরের মানুষগুলা কিলাখান আছে, কিলাখান তাহারা খাইয়া এই পানি বন্দি হওয়ার অবস্থায় তারা ঘরের ভিতরে কিলা যে হাজারি করা একমাত্র আল্লাহ জানেন। দেখো কিলা ঘরের ভিতরে বন্দি হইয়া তারা আসুন, তারা বারোই বা কিলা, আমি চিন্তা করাম খাইবা কিলা। আমি বারোইছি রোডের ভিতরে, আমি এখন রোডের মাঝে আমি এখন আছি, ও রোডও যাইরাম। আপনারা দেখুন যান ওই দোকান মেঘর মাঝে যে গাড়িগুলা যে চলে কিলা স্পিডে আমি যাইরাম, খালি আপনারা ভিডিও বানাই দিবা লাগি ফুল স্পিডে আমি যাইরাম। কিন্তু একটা বিষয় দেখো আপনারা, ওই দোকান গাড়ি যে জাম নাইনি, এই জামটা দেখুন যান আপনারা সিলেট মেজর টিল্লা, বাইরে পাই সিলেট মেজর টিল্লা এত লম্বা জাম রে ভাই, এত লম্বা জাম ভাই। ওই দোকা ফানি আমি দেখাই, ওই দেখানি সিফা বাই ফানি, ওই দেখছেন ফানি দেখুন যান, ওই দেখুন যান কতখান লম্বা। তা কিন্তু বিয়ার কোনো দাওয়াত কেউ নাই বা অন্য কোনো আসল বিষয় নাই, আর ইলাখান জাম লাগে না, একমাত্র খালি ফানি লাগি এত লম্বা জাম লাগছে তোরই গতিতে যে মানুষ যাইবা দরিয়া কোনাখানো বা একটা খাস সার পাইলা আর কোনো ক্ষমতা নাই, যে লম্বা জাম খালিও ফানি লাগি। আর মেজর টিলা বাজারও বিশাল আকারে ফানি পাই, বিশাল আকার খমরিমা ফানি রাস্তার মাঝে দেখছুন জানি বাসাত কিলা ফানি রাস্তার মাঝে খমরিমা ফানি, গাড়ি যাইতো কিলা যাইতো পারে না, একটা একটা গাড়ি আর যায়, একটা একটা গাড়ি পাস হয়, একটা একটা গাড়ি যায়, একটা একটা গাড়ি পাস হয়। আর অত লম্বা জাম আমি কইতা ভিডিও লইয়া দেখাই, আমার বিদেশ বাইতে দেখবা, বাইরা ডিস্ট্রিক্টের মানুষে দেখবা, আপনারা দেখলে বুঝতে পারবা যে মানুষ কত কষ্টর মাঝে যে আসেন। আল্লাহ সব খাওয়ার চলার তৌফিক দান করুকা। এই যে লম্বা ভিডিও দেখা, ইয়া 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 সুবহান, আরো লম্বা আছে, আরো লম্বা আছে, দেখুক আপনারা দেখতে থাকুক, দেখতে থাকুক, বেশি বেশি করে আপনার শেয়ার দিবা, আপনার কাছে অনুরোধ, বেশি বেশি করে আপনারা শেয়ার দিবা, আপনার কাছে আমার অনুরোধ, যাতে আপনারা সব যাতে দেখুন দেশ বিদেশের বাইরা ডিস্ট্রিক্টের সব মানুষে বেশি বেশি করে শেয়ার দিবা। দেখানি দেখানি আইয়া শেষ নাই, শেষ নাই, শেষ নাই, ও এবলা শেষ হইব, এবলা দেখছো ওই দোকা ইয়া দেখান গেলাম মেঘদের ও এবলা লুকা, আয় হায় রে, আয় হায় আয় হায়। আহ দর্শক, আমি আপনারা দেখাইরাম সিলেট কোনো এক আবাসিক এলাকাত, আমি আপনারা দেখাইরাম কোনো এক কাউন্সিলরের ওয়ার্ডও তারা ফানিবন্দি অবস্থায় ঘরের ভিতরে, সেও ফালঙ্গর উপরে, সেও চেয়ারের উপরে, সেও ঠেলা গাড়ির উপরে, আবার সেও দুই তালাত, আবার সেও তিন তালাত, মানে যে জেলা আসই না, যে জেলা ফারই না কেউ আসইন, আবার সেও ঘরের ভিতরে ফানি, সেও ফালঙ্গ ফানি। এই দেখা বাচ্চাইন এবার চেন্তরে জিকা করছিলাম, এই যে তারা জিকা করছিলাম যে আপনারা কিতা অবস্থায় আছেন, কোন অবস্থায় আছেন। তারা গড়ের ভিতরে ফানি, তারা ফানি হিসা আইসি ওর ফানি হিসরা। আমি মাতানি বাদে আমার ভিতরে এত কষ্ট লাগছে, আমি বুঝ পাইছি যেমন যে মানে আমার যদি সামর্থ্য থাকতো তে আমি নিজে হইলাম না যে যাও আশ্রয় এখন তো বানাইয়া দিছি, তোমরা থাকো। আমি আসলে আমি আপনারা কিতা কইতাম, এই দেখবা একটা ভিডিও, এই দেখবা, এই দেখবা, এখন এখন দেখবা আপনারা দেখবা, আপনি আপনারা দেখাইমু, আপনার একটা বিষয় দেখবা, আপনারা দেখার চেষ্টা করবো। ওই দোকা তারা যে আইরা দেখরানি মেঘর মাঝে বীজ ইয়া তারা আইরা, মেঘর মাঝে বীজ ইয়া তারা আইরা। আরও আছে, আরও আছে, আমি আরও দৃশ্য দেখাইমু আপনারা। গরর ভিতরে ফানি আছে দেখো কা, হাই হাই। এই যে ফানিগুলা ছোটো ছোটো সাঁতার জানে না যে বা যারার বাচ্চাইছে, আপনারা এই বাচ্চাইন তোরা সাবধান করে রাখবা। আর আপনারা তো দেখরা যে এই মেঘর মাঝে, এই জ্বর তুফানোর মাঝে মানুষে এসকিটেন করে মারা যাইরা। আবার গতকালকে কিন্তু আমরা নাজির বাজার আর রশিদপুর মধ্যবর্তী স্থানও কিন্তু গাড়ি এসকিটনিয়া জায়গার দশজন মানুষ মারা গেছেন। তো যাই হোক, গতকালকে কিন্তু আবার মেঘ আসিল না, তো আবার আজকে কিন্তু আবার এই চতুর্দিকে ফানি। আমি আপনার কাছে অনুরোধ করবো, আপনারা দেবা যারার বাচ্চাইতে যে সাঁতার জানেন না, সাঁতার জানেন না দেবা যারার বাচ্চাইতে, আপনারা এই বাচ্চাইন্তরে আপনারা সেইবে রাখবা, আপনার বাচ্চাইন্তরে আপনারা খেয়ালে রাখবা, আপনার বাচ্চাইন্তরে আপনারা দেখিয়া রাখবা, আপনার বাচ্চাইন্তরে আপনারা সাবধানে রাখবা। ওই দৌকা, ওই দেখছেন নি, ওই দৌকা বাচ্চাইতে কলা গাছ দিয়া তারা নৌকা বানাইছেন, বুড়া বানাইছেন, বুড়া একটা সিলেটি ভাষায় হয় বুড়া। তো কলা গাছ দিয়া বুড়া বানাইয়া তারা গর্তনে বার হইছেন, গর্তনে পার হইছেন, গর্তনে বারইয়া পার হইয়া যাইতা চাইরা বাইরা খামো কর্মস্থলে, হায় রে হায়। তো প্রায় মোবাইল খুললেও, ফেসবুকও ঢুকলেও বা ইউটিউবও ঢুকলে বা টিকটকও ঢুকলে দেখা যায় যে অসংখ্য অসংখ্য বাচ্চাইন সাঁতার জানে না, তারা মারা যায়, বা বাচ্চাইন মারা যায়, বা বাচ্চাইন পানিত ডুবি যায়, ওলাখান কিচ্ছু। আমি এই মহিলারে মাতাইছিলাম যে আপনারা কোন অবস্থায় আছেন, কিলা আছেন। মহিলায় হইলা গতকালকে রাতকে থাকি পুরা আতঙ্কর মাঝে আছেন, ঘরের ভিতরে ফানি, আর রুমাইয়া জাগা লইছেন, আর একজনের গড় আইয়া জাগা লইছেন, আর একজনের গড় বইয়া বইতাছেন। এখন পর্যন্ত কোনো খানি নাই, তবে শুকনা খাবার খাইরা বলতে মুড়ি আর কলা খাইছেন। আমার খুব কষ্ট লাগছে। আমি ওলাখান দুই তিনটা পরিবারে আমি মাতাইছিলাম, জিকা করছিলাম যে আপনার অবস্থা কিতা, কেউ খবর লইছেন নি না, তারার খবর কেউ লইছেন না, খবর কেউ লইছেন না, কেউ নিছেন না, কেউ জিকা করছেন না ইয়া আপনারা কিলা আছেন, কোন অবস্থায় আছেন, কেউ মাতাইছে না তারারে। তো এর বাদে আমি এই বাইরে মাতাইছিলাম, বাইরে মাথানি বাদে ঠাইন হইলা যে ভাই আমি আসলে মানে খুব কষ্টর মাঝে আছি, আপনারে কইয়া লাভ নাই, এখন খামো যাইতাম ভাই। আমি জিজ্ঞাসা করলাম যে ভাই আপনি এই মুহূর্তে গরর মানুষে আতঙ্কর মধ্যে থইয়া বিপদ থইয়া আপনি যে যাইরা, আপনি এই কতটুকু নিরাপদে যাইরা? হইলা ভাই যদি না যাই ভাই খামো, অন্তত তো বিকালে তো খানিটা তো লইয়া যাইতাম পারবো, তারা গরর ব্যবস্থা তারা করবো।
আসলে প্রত্যেকটা মানুষের যার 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 মতো জোয়া ফুনা বাদে আসলে নিজের কাছে নিজেরে বড় অপরাধী মনে হয় যে এই দেশের মানুষ তো আমি, আমিও তো মুসলমান, আমারও তো কষ্ট হয়, কিচ্ছু করার নাই। যে যতটুকু পারেন তারা লাগে দোয়া করবা, আর যে যতটুকু পারেন যার খান্দা কাছা যে বা যারা ইলা পানিবন্দি আছেন তারারে সহযোগিতা করবা, তারা সাহায্য হাত বাড়াইবা। ওই দুকা পানি কিলা হিচরা দেখায়নি। তো আমি ভিডিওটা বানাইছি একমাত্র খালি আপনারা লাগি, আমি আপনার উদ্দেশ্যে, আমি আপনারা দেখবা লাগি, আপনারা জানবা লাগি, আপনারা শুনবা লাগি, বুঝবা লাগি, দেশ বিদেশে বাই ভাই বোন আসলো লাগি, আমার বাইরা ডিস্ট্রিক্টের মানুষও লাগি। আপনারা কাছে আমার অনুরোধ থাকলো, দাবি থাকলো, আপনারা বেশি বেশি করে শেয়ার দিবা, বেশি বেশি করে আর আমার লগে থাকবা। আগামীতে আরো বালা সুন্দর ভিডিও পাইবা। আর দেখিয়া দেউকা, শুনিয়া দেউকা, বুঝিয়া দেউকা দেশের মানুষ কিলা আছেন, সিলেট শহরের মানুষগুলা কিলা আছেন। খালি শহর নাই, আমি যতটুকু জানি সুনামগঞ্জ, ছাতক, জাগুয়া, পাগলা, দিরাই এগুলা মানুষগুলোও কিন্তু খুব কষ্ট মাঝে আছেন। তারারও আল্লাহ হেফাজতে রাখুকা, তারারও আল্লাহ বালা রাখুকা, সুস্থ রাখুকা। আপনারা সব ভালো থাকুকা, সুস্থ থাকুকা। আমরা সব একজন একজন লাগে দোয়া করি। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আপনার আইডিটা আপনি রাখবা, আইডিটা রাখতে ভুলবা না। সালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি বিদায় নিলাম, আর আপনার ভিডিও দেখুকা।